নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বঙ্গাব্দের উনিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার, সূর্যোদয় ভোর পাঁচটা চব্বিশ মিনিটে, সূর্যাস্ত পাঁচটা সাতচল্লিশ মিনিটে, তিথি শুক্লা ত্রয়োদশী, হিন্দি সংবাদ দু হাজার বিরাশি থাকবে রাত্রি একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা চতুর্দশী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মকর রাশি বৈশ্যবর্ণ, শ্রবণা নক্ষত্র দেবগণ শাখামৃগজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায়। কিন্তু রাত্রি এগারোটা উনচল্লিশ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে মকর রাশি বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে ধনিষ্ঠা নক্ষত্র দেবারে রাক্ষসগণ সিংহজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। এদের নামের অদ্যাক্ষর যদি খ অথবা বর্গের যদি রাখা যায় তাহলে শিশু সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে গর্ভবতীকে পঞ্চামৃত বা সাতভক্ষণ করাতে পারেন। শিশুর নামকরণ, নববস্ত্র পরিধান, নবশয্যা উপভোগ, দেবতা গঠন, গ্রহ পূজা, নৌকা গঠন, নৌকোচালন, নৌকোযাত্রা, শান্তি সস্তায়ন, হলপ্রবাহ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, ধান্যমর্দন, ধান্যছেদন, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, সম্পত্তি ক্রয় বিক্রয়, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, কারখানা আরম্ভ, শিল্প আরম্ভ, বাণিজ্য আরম্ভ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, ঔষধ সেবন, ঔষধকরণ ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, আরেকটা কথা, হিন্দু ভিন্ন অন্য সম্প্রদায়ের যারা আছেন তাদের অতিরিক্ত গাত্রহরিদ্রা, আবরণ্য এবং বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। যাই হোক বন্ধু, আমি অনুসন্ধান করে লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চান তার সন্তান সুস্থ, সৌভাগ্যবান, আজ্ঞাকারী এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক। কিন্তু বহু ক্ষেত্রে মানুষের সেই আশা পূর্ণ হয় না। তার তা আমরা কিন্তু অনেক কিছু চেষ্টা করি, সিজার করিয়ে সঠিক সময় জ্যোতিষের মতামত নিয়ে সেই সময় আমরা ডেলিভারি করাই সিজার করিয়ে, যে আমার সন্তান সত্যি সত্যি ভালো হবে, ভালো স্কুলে পড়াই, ভালো সমাজে নিয়ে যাই, তাদেরকে ভালো শিক্ষা দেই। কিন্তু আলটিমেটলি বহু ক্ষেত্রে দেখা গেছে সেই শিশুটি তাদের মনের মতন হলো না, বাবা মায়ের মনের মতন হলো না। কেন হলো না? আসল ব্যাপারটা হচ্ছে গলতে গোড়ায় গণ্ডগোল। শুরুতে আপনারা গণ্ডগোল করে ফেলেন। সেটা হচ্ছে যে কোনো শিশুর ভ্রূণের জন্ম দেওয়ার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করা উচিত। এই কারণেই প্রাচীনকালে রাজা, জমিদার বা বিত্তশালী ব্যক্তিগণ একজন বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞকে সপরিবার ভরণ পোষণ করতেন এবং প্রতিটি পদক্ষেপের আগে তার পরামর্শ নিতেন।
কিন্তু এখন সেটা আর হয় না। অনেকে বিশ্বাস করে, তার কারণটা হচ্ছে কি, এই জ্যোতিষ পেশায় এমন এমন সব ব্যবসায়ীরা চলে এসছে যাদের কাজ শুধু পাথর বিক্রি করা, আর কিচ্ছু না। কেউ পাথর বিক্রি করে, কেউ কবচ বিক্রি করে, ইত্যাদি ইত্যাদি। বন্ধু, আর আরেকটা কথা, এদের সাথে জন্মের সময়কালীন মানে জন্মের তিথি নক্ষত্রের কোনো ব্যাপার নেই। এরা কেউ হাত দেখে বলে, কেউ পা দেখে বলে, কেউ মুখ দেখে বলে, কেউ নাম দেখে বলে, কেউ বাবার নাম, ঠাকুরদাদার নাম, মায়ের নাম, আবার কেউ কাঠ দেখে বলে, কেউ ফুল ফল নাম ইত্যাদি দিয়ে বলে। কিন্তু বন্ধু, এগুলো জ্যোতিষ নয়। এইভাবে জ্যোতিষ শাস্ত্রে কোনো জায়গায় কিছু লেখা নেই। আমি চ্যালেঞ্জ করছি সমগ্র পৃথিবীর মানুষকে, যদি কোনো মানুষের জন্মের দিন তারিখ না জন্মের দিন তারিখ মাস বছর স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত ছাড়া কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তির জন্মকালীন গ্রহের নক্ষত্রগত অবস্থান অর্থাৎ তার ডিগ্রি পল বিপল যদি বের করে দিতে পারে, তাহলে সারা জীবনের জন্য জ্যোতিষ ছেড়ে দেবো। বন্ধু, হাত পা মুখ ইত্যাদি দেখে এগুলো বিচার করা যায় না। কিন্তু আমরা কি করি, ওই হাতের পিছনে দৌড়াই। আমরা কখনো ভাবি না যে আমার জন্মের সময় তো একটা জানি, অনেক প্রসেস আছে জানার, অনেক প্রসেস আছে। আপনি আমার কাছে আসুন, আমি বলে দেবো কী করে আপনি বের করতে পারবেন, আপনি নিজেই বের করতে পারবেন। তবে ওই মোবাইলের ফিচার দেখে নয়, সেখানে আপনার জন্মের সময় তারিখ আপনি পাবেন না, অন্য প্রসেস আছে, আসতে হবে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে ভ্রূণের জন্ম দেওয়ার আগে আপনাকে দেখতে হবে কখন ভ্রূণের জন্ম দেবো। বিয়ের পর যারা সদ্য বিবাহ করেছেন তারা কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রীর কাছে যান, তাদের বলুন যে আমি একটা সন্তান চাই এবং সুস্থ সৌভাগ্যবান সন্তান চাই। তিনি বলে দেবে আপনাকে কোন সময় মিলিত হলে আপনাদের ভ্রূণটির জন্ম হবে। যখন তখন মিলিত হলে ভ্রূণের জন্ম হয় না। আমরা অহরহ মিলিত হই, তাহলে তো অহরহ বাচ্চা হতো না, হয় না, তার সময় আছে। সেই সময়টা নির্ধারণ করাটা কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাজ, সকলের পক্ষে সম্ভব নয়। আর সেই সময়টাতে যদি আপনি মিলিত হয়ে আপনার সন্তানের জন্ম দেন এবং সেটা যেন শুভ সময় হয়, সেই সময় মিলিত হয়ে যদি আপনি জন্ম সন্তানের জন্ম দেন, তাহলে সেই সন্তান যখন পুষ্ট হবে, ভূমিষ্ঠ হওয়ার আগে অর্থাৎ ডেলিভারি হওয়ার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করুন, তিনি বলে দেবে কোন দিনে কোন সময় আপনার শিশুটিকে গর্ভপাত গর্ভ থেকে ডেলিভারি করাতে পারেন, সিজার করে ডেলিভারি করাতে পারেন। তবে তার জন্যে বাবা এবং মা উভয়ের জন্মের সময় তারিখ দরকার। Day, date, time, place, year, month, এই সিক্স থিংস দরকার, এছাড়া কিচ্ছু সম্ভব নয়। যাই হোক, অনেকক্ষণ বলে ফেললাম। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আর যদি মনে হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে একটা ফোন করে চলে আসুন। আর এই কথাগুলো লিখিত আকারে পেয়ে যাবেন আপনি আমার ওয়েবসাইটে। ওয়েবসাইট আইডি দেওয়া রয়েছে W W W dot Siddhapurush doctor Debdut dot com. সেখানে গিয়ে আপনি লিখিত আকারে সব কিছু পেয়ে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।